আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আজকে আমার ভিডিওটি শুরু করলাম হলো আমার ছেলের খেলাধুলা দিয়ে, আর এটা হলো গত রাতের ভিডিও। সন্ধ্যার পর আমার ছেলে তো ফুটবল দিয়ে খেলাধুলা করছে। আর আমার ছেলে ফুটবল খেলতে খুবই পছন্দ করে, বাসায় সব সময় ফুটবল দিয়ে খেলাধুলা করে। আর ও অনেক ঘেমে যায়, তাই ওকে আর গেঞ্জি পরাই না, গেঞ্জি পরাইলে ঘেমে অনেক ভিজা ভিজা হয়ে যায়, এই জন্য সবসময় ওকে বাসায় খালি গায়ে রাখার চেষ্টা করি। আর এই তো বাজার থেকে কতগুলো সবজি নিয়ে এসেছে, আর আমি সবজিগুলোকে নামিয়ে আলাদা আলাদা পলিথিনের ভিতর করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর সবজিগুলো বেশ টাটকা, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু খেতে বেশি একটা সবজি ভালো লাগে না। তারপরও সবজি ছাড়া পাতিল বসবে না। আর যখন সবজি আনে তখন অনেকগুলো সবজি নিয়ে আসে, প্রায় অনেক দিন হয়ে যায়। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো আমি সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে কিছু শুকনা বাজার নিয়ে এসেছে, আর এদিকে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার দুই ছেলে খুবই দুষ্টামি করতেছে, আর আমার কাছে খুবই বিরক্ত লাগতেছে। আর এদিকে খুব গরম, আর এদিকে আমি তাড়াহুড়ো করতেছি কাজগুলো সেরে ঘর গুছিয়ে তারপর আমার ছেলেদেরকে খাবার দিয়ে দিব। তারা দুই ভাই খুব সকাল সকাল এখন ঘুম থেকে উঠে যায়, যেহেতু আমার বড় ছেলে মাদ্রাসা থেকে বাসায় এসেছে, তাই দোনো ভাই সকালে ঘুম থেকে উঠে মোবাইল টিপে। আর সারাদিন আমার বড় ছেলে ঘুমায় না, যায় ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দেয়। দুপুরে যেহেতু আমার ছোট ছেলে ঘুমায়, তারপরে রাতে আবার একটু দেরি করে ঘুমায়। আর আমার বড় ছেলে সকালে উঠে কিন্তু দিনে আর ঘুমায় না, তাই তো সন্ধ্যার পরে তার ঘুম চলে আসে। বাচ্চা এরকমই করে, মাদ্রাসা থাকলে টাইম মাফিক সব কিছু হয়, আর বাসায় আসলে তো পরে ঘুমাতে চায় না। যাই হোক, এটা হলো এর পরের দিনে সকালের ভিডিও। আজকে সকালে রুটি বানাবো না, আজকে নাস্তার জন্য নুডলস রান্না করে দেব। আর আমার কাছে নাস্তা বানাতে আজকে খুবই বিরক্ত লাগতেছে, আর মন যেহেতু ভালো নাই, কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, রুটি বানাতে গেলে দেরি লাগবে, তাই শর্টকাট করে আজকে নুডলস রান্না করে দেব। আমার ছেলেরা নুডলস পছন্দ করে, আমার কাছে ভালো না লাগলে কী হবে, বাচ্চারা তো খায়। আর আমি না খেলেও বলবো না, কিন্তু বাচ্চারা তো সকালে খেতেই হবে, তাদের ক্ষুধা লাগে। আর এই তো রাতে কিছু বাটার বন নিয়ে এসেছিলো, এগুলো আর গুছিয়ে রাখিনি, এখন বক্সের ভিতরে এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। আর আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি নুডলস সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে পানি গরম হতে হতে আমি নুডলসের প্যাকেট থেকে নুডলসগুলো বাহির করে নিচ্ছি। আর পেঁয়াজ কেটে মরিচ কেটে সব রেডি করে নিচ্ছি। এই যে আমরা বিবাহিত নারীরা রোবটের মতো সারাদিন কাজ করে, তারপরও বলি স্বামীর সংসারে আমরা সুখে আছি, শান্তিতে আছি। আসলে কি সুখে আছি নাকি সুখে থাকার অভিনয় করছি? যদি আমাদের মন খারাপ থাকে, ঝগড়াঝাটি হয়, তারপরে কিন্তু আমরা হাসি মুখে মেনে নিয়ে আমরা সংসার করি, সংসারের কাজগুলো করে থাকি। নারী যত গুণবতী হোক বা রূপবতী হোক, দিন শেষে ভাগ্যবতীর কাছে আমরা সবাই হেরে যাই। জীবনে সুখে থাকার জন্য রূপবতী আর গুণবতী হওয়ার কোনো প্রয়োজন নেই, ভাগ্যটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথাই বলে ফেললাম, জানি না কথার মধ্যে কতটুকু ভুল হয়েছে। জানি নিজের ভুল নিজের কাছে ধরা পড়ে না, অন্যের কাছে ধরা পড়ে। সবাই আমার ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমার পাশে থাকবেন। অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। জানি না লাইক নিয়ে কেন কিপটামি করেন, লাইক দিতে তো আপনাদের কোনো ক্ষতি হয় না। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আপনাদের একটা লাইক আরও একটা নতুন দিনের ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। একটা ভিডিও বানাতে কতটা যে কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন, বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে সবাই আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমার নুডলস রান্না হয়ে গিয়েছে। আর এই তো আমার দুই ছেলেকে খেতে দিয়েছি, আর সবাই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এদিকে তো আমি একটু চা করে নিয়েছি। আর আজকে আমি দুধ চা করব না, একটু রং চা করে নিয়েছি। আর আমার গলাটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, খারাপ লাগতেছে, তাই আজকে একটু রং চা করে নিয়েছি। আর রং চা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী, কিন্তু আমরা রং চা খেতে চাই না, যেটা খুঁটি সেটাই খেতে চাই। আর এরকম পানি কালার কাপের মধ্যে রং চা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, দেখতে খুবই সুন্দর লাগে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে তাকে খেতেও ভালো লাগে।
যাই হোক, এই তো আমি নাস্তা সেরে নিয়ে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমি আজকে অফ ক্যামেরা ডালটাকে রান্না করে নিয়েছি, তারপরে মাছ ভাজি করে নিয়েছি। আর এখন আমি তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। আর গরমের মধ্যে সব রান্না বান্না ডিটেলসে দেখাতে ভালো লাগে না, তারপরও মন ভালো নেই, এই জন্য শর্টকাটে যা পারতেছি তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। যাই হোক, এই তো আমার কচুর মুখে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলোকে দিয়ে ডেকে দেব। আর আজকে কচুরমুখী তরকারিটা খুবই মজা হয়েছে। আর আমার বাসার সবাই কচুরমুখী তরকারি খুবই পছন্দ করে, বিশেষ করে আমার দুই ছেলে খুবই পছন্দ করে, খুব মজা করে খায়। অন্যান্য সবজি রান্না করলে বেশি একটা খেতে চায় না, কিন্তু এই কচুরমুখী তরকারিটা তারা খুব মজা করে খায়। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।